আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত, যেটা আমাদের বর্তমান সমাজে প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। আমরা যেই ইবাদতই করি লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য। ইসলামী পরিভাষায় মানুষকে দেখানোর উদ্দেশ্যে বা কারো প্রশংসা লাভের আশায় কিংবা দুনিয়াবি কোনো স্বার্থ, ইবাদত বন্দিগি, দান সদকা করাকে রিয়া বলে। রিয়া সকল অবস্থায় হারাম, কবিরা গুনাহ। রিয়াকারীর নামাজ, রোজা, যাকাত, তেলাওয়াত, দান সদকা সহ কোনো ইবাদতই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। মানুষের রোগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে রুহানি রোগ। রিয়া হচ্ছে একটা রুহা রুহানি রোগ, যেটা অন্তরের রোগ। যেমন দেখেন, আমাদের বর্তমান সমাজে যদি কারো শারীরিক যদি রোগ হয়, আমরা সেটার জন্য ডাক্তার দেখাই, তখন তারা ঔষধ দেয়, সেখান থেকে ঔষধ খাওয়ার পরে আমাদের রোগগুলো সেরে যায়। কিন্তু যাদের অন্তরের রোগ, মনের রোগ, এটা পৃথিবীর কোনো ডাক্তার পারবে না, কবিরাজ পারবে না। আর এটার জন্য যেতে হবে একজন আল্লাহওয়ালা, একজন দিনদার, অর্থাৎ কোরআনের কাছে যেতে হবে, যারা কোরআন থেকে মানুষকে বোঝায় এবং নিজেও সঠিক পথে চলে, আমল করে। এরকমের একজন যারা আমলে সলেহ করে, এরকম একজন দিনদার মানুষের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। বন্ধুগণ, আজকের আমরা এই রিয়া নিয়ে আলোচনা করব। রিয়া নিয়ে আমরা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিয়া সম্পর্কে তিনি কি বলেছেন এবং সেই সাথে তার পেয়ারা হাবিব প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বা কি বলেছেন, আমরা আজকে আলোচনায় আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুগণ, যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাসি ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যেখানে আল্লাহ তাআলা খুব সুন্দর করে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমরা দান সদকার কথা প্রকাশ করে তোমরা দান সদকার কথা প্রকাশ করে খোঁটা ও কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকা বাতিল করে দিও না। সেই ব্যক্তির মতো যে তার সম্পদ দান করে লোক দেখানোর উদ্দেশ্যে এবং বিশ্বাস করে না আল্লাহ ও শেষ দিনের প্রতি। অনেকেই দান করে মানুষকে খোঁটা দেয়, মানুষকে কষ্ট দেয়। অনেকে দান করে আবার নিজে বলে যে আমি দান করেছি না, আমি প্রতিদিন দান করি, আমার মতো কয়জন দান করে, ঠিক কিনা? অর্থাৎ দান করে সে নিজে বড় কথা বলে, নিজের বড়ত্ব প্রকাশ করে। বন্ধুগণ আমার, স্পষ্ট বলে দেওয়া হয়েছে, যারা দান করে খোঁটা দিবে, যারা দান করে মানুষকে কষ্ট দিবে, সেই দান কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না এবং তার বিনিময়ে কিন্তু কোনো সওয়াব সে পাবে না। কিন্তু বর্তমান সমাজে এই দান করে খোঁটা দেওয়ার লোক একটু বেশিই দেখা যায় এবং তারা বিশ্বাস করে না আল্লাহ এবং শেষ দিনের প্রতি, তারা কোরআনকে বিশ্বাস করে না। এত আলোচনা শুনে বা এত কিছুই শুনে যে যদি আপনি দান করার পরে মানুষকে বলেন তাহলে কিন্তু এটা কবুল হবে না। বন্ধুগণ, এই রিয়া সম্পর্কে আল্লাহ তাআলা আরও অনেক বলেছেন, তবে সেটা বলার আগে একটু বলে যাই। সেটা হচ্ছে যে এই যে দুনিয়াটা, আপনি যদি এই দুনিয়ার উদ্দেশ্যে যদি কিছু করেন বা আপনি দুনিয়ার মানুষের জন্য যদি কিছু করেন, তাহলে আপনি এর বিনিময়ে কি পাবেন বা আল্লাহ তাআলা আপনাকে কি দিবে, বা আপনার জন্য দুনিয়াতেও বা কি থাকবে বা পরকালেও বা কি থাকবে। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা শূরার ভিতরে বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আখিরাতের ফসল পুরস্কার প্রতিদান কামনা করে, আমি তার জন্য ফসল বাড়িয়ে দিই। আর যে ব্যক্তি দুনিয়ার ফসল কামনা করে, আমি তা থেকে সামান্য দেই, কিন্তু আখিরাতে তার জন্য কোনো অংশই থাকবে না। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে দেখেন, এই আলোচ্য আয়াতে রিয়া মিশ্রিত কোনো আমলই পরকালে কাজে আসবে না, তা বেশ পরিষ্কারভাবেই আমরা বুঝতে পারতেছি। আবার যারা দুনিয়াতে সুনাম সুখ্যাতির সুনাম সুখ্যাতির উদ্দেশ্যে যারা ইবাদত বন্দেগী করবে, দান সদকা করবে, পরকালে তাদের কিছুই দেওয়া হবে না, বরং তারা দুনিয়াতে পাবে, অল্প পাবে, কিন্তু পরকালে তাদের সেখানে কিচ্ছু থাকবে না। এজন্য ভাই, আমরা কোনটা চাই? দুনিয়া চাই নাকি পরকাল চাই? আমরা চাই কোনটা? আমরা চাই পরকাল। কারণ পরকালের জীবন হচ্ছে চিরস্থায়ী। পরকালের জীবন কি? চিরস্থায়ী। আর দুনিয়ার জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। কাজেই যারা এই দুনিয়ার পিছনে ছুটতেছি আমরা, বন্ধুগণ, কি লাভ বলেন তো? এতে কোনোই লাভ নাই।
আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ছয় হাজার চারশো নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি সুনাম সুখ্যাতি লাভের উদ্দেশ্যে আমল করবে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্য ফাঁস করে দিবেন। আর যেই ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে আমল করবে, আল্লাহ তাআলা তার মনোভাব ফাঁস করে দিবেন। আল্লাহ তাআলা তার মনোভাবকে ফাঁস করে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, বর্তমান সমাজের ভিতরে অনেকেই আছে সুনাম সুখ্যাতি লাভের উদ্দেশ্যে আমল করে। এই আমল কিন্তু কোনো কাজে লাগবে না। বন্ধুগণ, মনের ভিতরে যদি কোনো রোগ থাকে, লোক দেখানো মনোভাব থাকে, ওই ইবাদত ওটা করে কোনো লাভ নাই। এই জন্য বন্ধুগণ আমার, মনের ভিতরে পরিষ্কার করতে হবে। যদি তুমি মনটাকে যদি ফ্রেশ না করতে পারো, হৃদয়টাকে যদি তুমি ফ্রেশ না করতে পারো, তোমার এই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। তোমার ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, লোক দেখানো কোনো কাজই করা যাবে না। আর আল্লাহ তাআলা সকলের অন্তরের খবর জানে। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, তোমার অন্তরের মধ্যে কি আছে, তোমার হৃদয়ের মধ্যে কি আছে, আল্লাহ তাআলা সবই জানে। আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। এই দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, এই পৃথিবীর মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার্যকলাপ সম্পর্কে আমি আল্লাহ তাআলা আমি মোটেও বেখবর নেই। এই জন্য বন্ধুগণ আমার, আপনি গোপন করবেন, কিন্তু সত্য গোপন থাকে না। আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছুই গোপন রাখা যায় না। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, কেউ যদি দুনিয়ার সুনাম সুখ্যাতি কিংবা লোক দেখানোর উদ্দেশ্যে আমল করে, তবে আল্লাহ মানুষের কাছে তার মনোভাবকে ফাঁস করে দিবেন। ফলে দেখবেন ওই মানুষটাকে কিছুদিনের মধ্যেই এই দুনিয়ার মানুষ তাকে ঘৃণা করতে শুরু করে। আমরা বাস্তবেও দেখতে পাই যে আমাদের বর্তমান সমাজের ভিতরে আমাদের বর্তমান সমাজের ভিতরে অনেক নামি দামি বুজুর্গ শ্রেণীর লোককে দেখা যায় যে মানুষ তাদেরকে ঘৃণা করতেছে, মানুষ তাদের কথাও শুনতে পারে না, এমনকি তাদেরকে দেখলেও কিন্তু মানুষ তিরস্কার করে। আহা, কত মানুষ আছে যে যেমন দেখেন তিরস্কার করে, আরে অমুক মসজিদ বানিয়েছে, দুবার হজ করেছে, দান খয়রাত করেছে, সব কিছুই করেছে মানুষকে দেখানোর জন্য, এভাবে বলে বলে তিরস্কার করে, ঠিক কিনা? এভাবে বলে বলে কি করে? তিরস্কার করে। হ্যাঁ, ওই লোকটা দান করেছে এটা মানুষকে দেখানোর জন্য, হজ করে আবার বারে বারে বলে যে আমি হজ করেছি, আমি এটা করেছি, সেটা করেছি, কত কিছুই না আমি করেছি। বন্ধুগণ, এগুলো বলে কি করে? এভাবে বলে মানুষ তাকে তিরস্কার করে যে লোকটা যা করেছে সবে মানুষকে দেখানোর জন্য। বন্ধুগণ আমার, এই জন্য এই যে লোক দেখানো ইবাদত, এটা কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে না। এবং সেই সাথে এখানেই শুধু শেষ নয়, আমরা লোক দেখানো নামাজও পড়ি, ঠিক কিনা? লোক দেখানো কি করি? নামাজও পড়ি। আমার ভাইয়ারা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানাইয়া দিয়েছেন, যেই ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ল সে শিরক করলো, আর যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখলো সেও শিরক করলো। অনুরূপভাবে যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করলো সেও শিরক করলো, সেও শিরক করলো। অর্থাৎ লোক দেখানো কোনো নামাজ পড়া যাবে না। যদি তুমি লোক দেখানোর জন্য যদি তুমি নামাজ পড়ো, ওই নামাজ কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। রোজা রাখছো, ওই রোজাও কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। দান করেছো, ওই দানও কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, ওটাও কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আমার ভাইরা রে, বন্ধুগণ আমার, তাহলে লোক দেখানো ইবাদত এগুলো বন্ধ করতে হবে। এই জন্য যারা এগুলো করবে সেটা কিন্তু শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ সবকিছু মাফ করলেও শিরকি গুনাহ মাফ করবেন না। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, এই কিয়ামতের দিবসে রিয়াকারীরা আল্লাহর পায়ে আল্লাহর পায়ে সিজদা পর্যন্ত তারা করতে পারবে না, আল্লাহর সামনে তারা সিজদা করতে পারবে না। এই ব্যাপারে একটা চমৎকার হাদিস এসেছে। আমার ভাইয়ারা, বন্ধুগণ আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের ময়দানে ইমানদারগণ সকলেই আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে যাবে, কিন্তু তারা বাকি থাকবে, তারা সিজদা করতে পারবে না যারা দুনিয়াতে লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়েছে, ইবাদত করেছে, বন্দেগী করেছে, আল্লাহর গোলামি করেছে, আল্লাহর হুকুম মেনেছে, লোক দেখানোর জন্য ওরা কালকের কিয়ামতের ময়দানে সিজদা করতে পারবে না, ওদের মেরুদণ্ড শক্ত হয়ে যাবে তক্তার মতো, তক্তার মতো শক্ত হয়ে যাবে। বন্ধুগণ আমার, তক্তার মতো শক্ত হয়ে যাবে। আর যখন মেরুদণ্ড তক্তার মতো যখন শক্ত হয়ে যায়, তখন কিন্তু সিজদা করা যায় না। সিজদা করার জন্য মেরুদণ্ড কিন্তু নরম থাকা লাগে। যেমন আমরা সিজদা করি, আমাদের মেরুদণ্ড আমরা ভাঁজ করতে পারি, আমরা যে কোনো কিছু আমরা করতে পারি, আমরা নিচু হতে পারি, উপর হতে পারি, কিন্তু যদি মেরুদণ্ড শক্ত হয়ে যায় তখন সে কিচ্ছু করতে পারবে না, বরং তার সে সেদিন আফসোস করবে, আরে আমি কি করলাম। তাহলে বন্ধুগণ আমার, এই দুনিয়াতে রিয়াকারীদের শনাক্ত করা কঠিন হলেও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সবার সামনে তাদের মুখোশকে উন্মোচন করে দিবে। আল্লাহ তাআলা সবার সামনে তাদের মুখোশকে আল্লাহ তাআলা টেনে খুলে ফেলবেন যে কারা কারা দুনিয়ার জীবনে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের সাথে কি করেছে, প্রতারণা করেছে, দেখিয়েছে সে নামাজ পড়ে, ইবাদত করে, বন্দেগী করে, কিন্তু তার অন্তরের ভিতরে, তার হৃদয়ের ভিতরে শুধু একটাই বিষয় ছিল, সেটা হচ্ছে লোক দেখানো। বন্ধুগণ, যেমন আমাদের দেশে অনেকেই আবার তাহাজ্জুদ গুজারি হয়েও মানুষের কাছে প্রকাশ করে, আমি তাহাজ্জুদ পড়ি, এটা পড়ি, সেটা পড়ি, তুই কয়দিন পড়ো, বা এরকমের মনে মনে যদি চিন্তা চেতনা থাকে যে আমি একজন তাহাজ্জুদ গুজারি, হ্যাঁ, তাহলে এটা কিন্তু তার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ এই ইবাদত কিন্তু কোনো কাজে লাগবে না। অর্থাৎ ইবাদত নিয়ে কিন্তু অহংকার করা যাবে না। ইবাদত নিয়ে কি করা যাবে না? অহংকার করা যাবে না। বন্ধুগণ আমার, এই যে দেখেন যারা রিয়া করে, এই রিয়াকারীদেরকে নিয়ে পরকালে একটা কঠিন ভয়াবহ পরিণতি আছে। মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, কালকের কিয়ামতের ময়দানে, এটা হাদিসের কথা, হাদিস থেকে বলছি, কিয়ামতের ময়দানে সবার প্রথম যার বিচার করা হবে সে হলো একজন শহীদ। তাকে হাজির করা হবে। হাজির করার পরে তাকে প্রশ্ন করা হবে, তাকে বলা হবে যে সকল নিয়ামতের কথা তাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। অতঃপর তার এই সব নিয়ামতের কথা স্মরণ হয়ে যাবে, সব মনে পড়ে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এ শহীদ, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই নিয়ামত আমি দিয়েছিলাম এর বিনিময়ে তুমি কি করেছিলে? সে বলবে, আমি আল্লাহ তোমার রাস্তায় যুদ্ধ করেছি, তোমার জন্য আমি জীবন দিয়েছি, এমনকি শেষ পর্যন্ত আমি শহীদ হয়ে গিয়েছি। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি বরং এই জন্যই যুদ্ধ করেছিলে যাতে দুনিয়ার লোকেরা তোমাকে শহীদ বলে, বীর বলে, আর তোমার নামে জয়ধ্বনি দেয়, এই জন্য তুমি শহীদ হয়েছিলে, এই জন্য তুমি শহীদ হয়েছিলে, মিথ্যা বলছো। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা যাও, এই লোকটা মিথ্যে কথা বলতেছে, তাকে উপর করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন আমার ভাইয়ারা, তখন ওই লোকটাকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। অ বন্ধুগণ আমার, জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখান থেকে চিন্তা করেন, একজন শহীদ হওয়ার পরেও আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে না যদি লোক দেখানো যদি শহীদ হয়। চিন্তা কর, আমি শহীদ হয়েছি, আমি বীর হয়ে যাব, সব সময় মানুষ আমাকেই স্মরণ করবে, আমার নামই বলবে, আমার নামেই বিভিন্ন রকমের ব্যানার তৈরি করবে, বিভিন্ন স্থানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই চিন্তা চেতনা যদি কারো মধ্যে থাকে, আর আপনি যদি শহীদি মর্যাদা লাভও যদি করেন, তারপরেও দুনিয়ার মানুষের কাছে যদি আপনি শহীদি মর্যাদা যদি লাভও করেন, কোনো লাভ নাই। কারণ কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আল্লাহ তাআলা কিন্তু রাখেন এবং জানেন যে কার অন্তরে কি আছে। ঠিক কিনা মুসলমান? কার অন্তরে কি আছে? তাহলে আমরা প্রথমত আমরা যারা লোক দেখানো যারা ইবাদত করেছে, লোক দেখানো যারা শহীদ, আমরা তাদের ব্যাপারে আমরা জানতে পারলাম। বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান সমাজে যেটা চলছে আর কি। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক দলকে হাজির করা হবে। তারা কারা? যেই ব্যক্তি এলেম অর্জন করেছে, যাদেরকে আলেম বলা হয়, অন্যদেরকে শিক্ষা দিয়েছে এবং কোরআনের হাফেজ বলা হয় তাদেরকে, তখন তাদেরকে হাজির করা হবে। তখন আল্লাহ তাআলা তার প্রদত্ত নিয়ামতের কথা তাদেরকে স্মরণ করিয়ে দিবেন এবং তখন তারা স্বীকারও করবে। তখন আল্লাহ তাআলা বলবেন, এত বড় নিয়ামত পেয়ে তুমি কি করেছো? সে বলবে, আমি এলেম অর্জন করেছি এবং শিক্ষা দিয়েছি, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমি কোরআন তেলাওয়াত করেছি। কিন্তু লোকটা মিথ্যে কথা বলতেছে। লোকটা কি বলতেছে? মিথ্যে কথা বলতেছে। আসলে ভাই, আল্লাহ তাআলা কিন্তু সবই জানে।
হ্যাঁ, আল্লাহ কিন্তু সবই জানে যে আসলে কার অন্তরে কি আছে, কার হৃদয়ের ভিতরে কি আছে, কার মনের ভিতরে কি আছে, এটা কিন্তু আল্লাহ তাআলা সবই জানে। বরং আল্লাহকে কিন্তু ফাঁকি দেওয়া সম্ভব নয়, কেউ আল্লাহ আল্লাহকে ফাঁকি দিতে পারবে না। আমার ভাইয়ারা, তখন ওই লোকটা বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি তোমার জন্যই আমি সব কিছু করেছি এবং আমি কোরআন তেলাওয়াত করেছি, মানুষকে আমি কোরআন শিক্ষা দিয়েছি, আমি হাফেজ হয়েছি। তখন আমার আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলতেছো, কারণ তুমি এলেম অর্জন করেছিলে এই জন্য যাতে লোকেরা তোমাকে আলেম বলে বা জ্ঞানী বলে। কোরআন তেলাওয়াত এই জন্য তুমি করেছো যাতে লোকেরা তোমাকে কারি বলে, এই জন্য তুমি কোরআন শিখেছ, মানুষের কাছে কোরআন শুনিয়েছ যাতে লোকেরা তোমাকে কি করে, তোমার নামে প্রশংসা করে। আরে লোকটা কারি, লোকটা হাফেজ, অসাধারণ তেলাওয়াত করে, অসাধারণ সুর। যদি তোমার মনের ভিতরে এই রকমের কোনো বিষয় যদি থেকে থাকে, তাহলে কিন্তু এটার জন্য কিন্তু আল্লাহর কাছে তোমাকে জবাব দিতেই হবে, কারণ এতে কিন্তু রিয়া চলে আসে। কি চলে আসে? আর রিয়া বলতেই লোক দেখানো, রিয়া বলতে কি লোক দেখানো, অর্থাৎ আপনার মনের ভিতর থেকে এমন চিন্তা পোষণ করা যাবে না যেটা আমি করতেছি, যা দেখে মানুষ কি আমার প্রশংসা করবে অথবা আমার সুনাম সুখ্যাতি করবে। এই জিনিসটা মন থেকে চিরতরে বিদায় করতে হবে। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, এরপরে আদেশ করা হবে, মিথ্যা কথা বলতেছে, যাও তাকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করো, জাহান্নামে নিক্ষেপ করো। বন্ধুগণ, এরপরে আল্লাহ তাআলা ডাক দিবেন এমন ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা সচ্ছলতা, অনেক সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, তাকে হাজির করা হবে। বন্ধুগণ আমার, আমার বাবাজিরা, আল্লাহ তাআলা তাকে হাজির করে প্রদত্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। তখন ওই ব্যক্তিও স্বীকার করবে। তখন আল্লাহ তাআলা বলবে, আমি তোমাকে যেই সম্পদ আমি দান করেছিলাম তুমি কি করেছিলে? ওই লোকটা বলবে, আল্লাহ তাআলা তুমি আমাকে যেই সম্পদ আমাকে তুমি দিয়েছিলে আমি দান করেছি, ব্যয় করেছি, আমি সবার উদ্দেশ্যে আমি দান করেছি, কত জায়গা যে দান করেছি আমি নিজেও জানি না। ও বন্ধুগণ আমার, আমার আল্লাহর সঙ্গে কিন্তু মিথ্যা বলা যাবে না।
আল্লাহর সঙ্গে মিথ্যে বলা যাবে না। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা কথা বলতেছ, তুমি বরং এই জন্য তুমি দান করেছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে, যাতে লোকেরা তোমার প্রশংসা করে, যাতে লোকেরা তোমাকে বলে ওই মানুষটা অনেক ভালো, মানুষকে দান করে। একটা কথা মনে রাখবেন, আপনি দান করেছেন, হ্যাঁ লোকেরা আপনাকে দানবীর বলতেই পারে, কিন্তু আপনার মনের ভিতরে এই চিন্তা থাকা যাবে না যে হ্যাঁ আমি দান করেছি, হ্যাঁ আমাকে সবাই দানবীর বলবে, দানদাতা বলবে, এই চিন্তা আপনার মনের ভিতরে থাকা যাবে না। কিন্তু দেখেন, শহীদ হয়েছেন, লোকেরা আপনাকে শহীদ বলবে, বীর বলবে, বিভিন্ন রকমের আপনাকে খেতাব দিয়ে ভূষিত করবে। কিন্তু দেখেন, এই জিনিসটা আপনার মনের ভিতরে, আপনার হৃদয়ের ভিতরে এগুলো কিন্তু থাকা যাবে না। বরং আপনাকে চিন্তা করতে হবে এটাই যে আমি যা করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব, যা করব রবের খুশির জন্য আমরা করব, পৃথিবীর কাউকে দেখানোর জন্য করা যাবে না। কারণ আল্লাহ তাআলা প্রত্যেকের মনের খবর রাখেন, আল্লাহ তাআলা প্রত্যেকের অন্তরের খবর রাখেন, আল্লাহ তাআলা প্রত্যেকের হৃদয়ের খবর রাখেন। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ তাআলা তিনি জানেন না। আজকে আলোচনার ভিতরে যে বিষয়গুলো সবচাইতে উল্লেখযোগ্য সেটা হচ্ছে এটাই যে আমরা যে কোনো ইবাদত করব, যে কোনো বন্দেগী করব, যে কোনো আমল করব, যা কিছুই আমরা করব সবই হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। বরং দুনিয়ার কোনো মানুষ আমাকে ভালো বলুক অথবা খারাপ বলুক, এই বিষয়ের দিকে খেয়াল করা যাবে না। তাহলে বন্ধুগণ, লোক দেখানো ইবাদত, লোক দেখানো আমল সবটাই হচ্ছে শুধুই কষ্ট করা। এটা আপনার ব্যর্থ হয়ে যাবে, এটা আপনার কি হয়ে যাবে? ব্যর্থ হয়ে যাবে। এই জন্য সকলের উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা আসুন, এই কথাটা আবারও মনে করিয়ে দিচ্ছি যে আল্লাহ তাআলা বলেন যে হে মুমিনগণ, তোমরা দান সদকার কথা প্রকাশ করে খোটা এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের সদকা বাতিল করে দিও না। তোমাদের সদকা কি বাতিল করে দিও না। দেখেন, সদকা বাতিল হয়ে যাবে, কোনো কাজে লাগবে না। আর পরকালেও আপনার কঠিন পরিস্থিতি হবে। যেমন একটু আগে বলছিলাম যে রিয়াকারীরা সিজদা দিতে পারবে না। সকল মুমিনরা, সকল ইমানদারেরা মহান আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা করবে, কিন্তু যারা রিয়াকারী, যারা মানুষকে দেখিয়ে দেখিয়ে ইবাদত করেছে, বন্দেগী করেছে, তারা কিন্তু কখনোই কি করতে পারবে না, সিজদা করতে পারবে না। সেদিন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, সেদিন আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্য আমরা সবাই কি করব? আমরা পাক্কা ওয়াদা করব, জীবনে আর কখনো রিয়া করব না, জীবনে আর কখনো রিয়া করব না, লোক দেখানো ইবাদত করব না।
নাম্বার দুই, আমরা যেই শিক্ষাটা নিতে পারি, দুই নাম্বার শিক্ষা হচ্ছে দান সদকা ইবাদত করে তা আবার মানুষের কাছে বলবো না। হ্যাঁ, দান করেছেন আলহামদুলিল্লাহ, আপনি ডান হাতে দান করেছেন যেন বাম হাত টের না পায়, দান করেছেন, এই জন্য সবচেয়ে বেশি ভালো উত্তম হচ্ছে আপনি গোপনে দান করবেন, কারণ গোপনে দান করা উত্তম, এতে অনেক ফায়দা আছে। হ্যাঁ, প্রকাশ্যে দান করাও ভালো। এটাও হতে পারে যে আপনি দান করেছেন, এই চিন্তা যে আপনি দান করেছেন, আপনার দান করা দেখে অন্য লোকেরাও দান করতেছে, এরকমের চিন্তা। কিন্তু আপনি যদি এই চিন্তা করে দান করেন যে আমি দান করেছি, সবাই দেখতেছে, সবাই আলহামদুলিল্লাহ বলতেছে, সবাই আমার নামে জয়ধ্বনি দিবে, আমার নামে সবাই দোকানে দোকানে বসে বসে প্রশংসা করবে, এই চিন্তা করে যদি আপনি দান করেন, এই দান কিন্তু হ্যাঁ করছেন, যাকে করছেন তার উপকারও হয়েছে, কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে কিছুই পাবেন না। এই জন্য দান সদকা ইবাদত করে তা মানুষের কাছে বলার কোনো দরকার নাই। যত পারেন গোপনে দান করবেন, এটা সবচেয়ে ভালো, যাতে রিয়া আসবে না। এবং তিন নম্বরে হচ্ছে সব কিছু করতে হবে একমাত্র কাকে খুশির জন্য, কাকে খুশি করার জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের দান করতে হবে, যাতে রব খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যায়, তার খুশির জন্য আমাদের দান করতে হবে। এবং আমাদের অনেকের মনের ভিতরে, অন্তরের ভিতরে বিভিন্ন কাজের রিয়া থাকতে পারে, বা কোনো সমস্যা হলে একজন দিনদার, একজন সাদিকিন, একজন আল্লাহওয়ালা, একজন কোরআনওয়ালা, এই মানুষের কাছে যেতে হবে এবং তাদের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে যে যে আমার কাজ রিয়া হয়ে যাচ্ছে, আমার মনের ভিতরে অন্তরের ভিতরে লোক দেখানো মনোভাব চলে আসতেছে, কিভাবে কি দূর করা যায়। তখন তারা কিন্তু আপনাকে অনেক পরামর্শ দিবে। বন্ধুগণ আমার, এই জন্য আমরা যারা রিয়া করে ফেলেছি, লোক দেখানো ইবাদত যারা করে ফেলেছি, এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে, রবের কাছে মাপ চাইতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এবং শুধু তাই নয়, আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ অনেক খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ অনেক খুশি হয়ে যায়। বন্ধুগণ আমার, এভাবে খুশি হয়, যেমন নবীর একটা হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে করেন আপনার একটা উট হারিয়ে গিয়েছে মরুভূমিতে, ওই উটটা হারানোর পরে আপনি আবার উটটাকে ফিরে পেয়েছেন। উটটা ফিরে পাওয়ার পরে ওই লোকটা যতটা আনন্দিত হয়, আল্লাহ তাআলা ওই লোকটার চাইতেও তার চাইতে বেশি আনন্দিত হয় যদি আল্লাহর কাছে যদি মাপ চাওয়া যায়। যদি কি আল্লাহর কাছে যারা তওবা করে, আল্লাহ তাআলা ওই লোকটার চাইতে বেশি আনন্দিত হয় যখন কেউ রবের কাছে, আল্লাহর কাছে যখন কেউ মাপ চায় এবং ক্ষমা চায়। এই জন্য আমরা সবাই ওয়াদা করি, আমরা ওয়াদা করি আর কখনো মানুষকে দেখানোর জন্য আমরা কি করব না, ইবাদত করব না। তাহলে কয়েকটা বিষয় আপনাদের বললাম যে লোক দেখানোর উদ্দেশ্যে দান করলে কোনো সওয়াব হবে না, এবং আরেকটা বলছি যে দুনিয়ার উদ্দেশ্যে আমল করলে পরকালে আপনি কিছুই পাবেন না, এবং আরেকটা হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে আমল করলে আল্লাহ তা কিন্তু প্রকাশ করে দিবেন, এবং লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ, রোজা, দান, সদকা এগুলো সবই কিন্তু শিরক হয়ে যাবে। আবার কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা, হ্যাঁ কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার কুদরতি পায়ে রিয়াকারীরা সিজদা করতে পারবে না, একমাত্র মুমিনরাই পারবে, এবং পরকালে রিয়াকারীদের ভয়াবহ পরিণতি হবে। কাজেই এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো থেকে আমাদের শিখতে হবে, আর কখনো আমরা রিয়া করব না, পাক্কা ওয়াদা করি এবং রবের কাছে আমরা তওবা করি, খাস তওবা করি, অন্তর থেকে তওবা করি। তওবা হচ্ছে এটাই যে ওখান থেকে ফিরে আসতে হবে, ওখান থেকে ফিরে আসতে হবে, ওটা করা যাবে না, ওটা করা যাবে না। আল্লাহ তাআলা আমার জবান থেকে আজকের এই রিয়া নিয়ে যে কথাগুলো বের করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই প্রত্যেকটি কথা মানার এবং বোঝার আল্লাহ তাআলা যেন সেই তৌফিক যেন দান করেন। আমরা যেন সঠিকভাবে যেন চলতে পারি, সঠিক পদ্ধতি অবলম্বন করে যেন চলতে পারি, এবং কোরআন সুন্নাহর আলোয় যেন আমাদের জীবনকে যেন আমরা আলোকিত করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।